হাই ফ্রেন্ডস, আমি পায়েল, আবার চলে আসলাম নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। Good evening. দারুণ হাওয়া দিচ্ছে বাইরে, আওয়াজ পাচ্ছ কিনা জানি না। ঠিক যেমন গরমকালে দুপুরবেলা ওই আম পড়ার সময়টা, আমের সময়টা যখন হাওয়া দিত দুপুরবেলা, ঠিক সেই রকম একটা হাওয়া, খুব দারুণ লাগছে। আর ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ছে, সরি, ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ছে। আর ব্যালকনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি তোমাদের সাথে কখন এটা শেয়ার করব। তো ভাবলাম একটা ভ্লগ বানিয়ে নিই আজকে। দারুণ হাওয়া দিয়েছে, মনে হয় যেন ব্যালকনিতেই দাঁড়িয়ে থাকি আজকে, সারাটা দিন কাটিয়ে দিই। গতকাল থেকে এরকম হাওয়া মারছে সমানে, খুব দারুণ লাগছে বাইরেটা। তো যাই হোক, কেমন আছো সবাই, কি করছো সবাই কমেন্টে জানিও। আমি সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না, সুযোগ সময় কখনোই অতটা হয়ে ওঠে না। জানোই ঘর এখানে একা একা সব কাজ বাজ সব কিছুই করতে হয়, তাই জন্য। তো এখনও টিভিটা খুললাম আর ভাবলাম তোমাদের সাথে ছোটো করে একটু আড্ডা দিয়ে আসি। দারুণ লাগছে আজকে ওয়েদারটা। বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টি হয়নি। আর সামনেই পুজো, এবার পুজো পুজো কিছু মনেও হচ্ছে না। আগে যেমন মানুষের একটা কোলাহল ছিল পুজো পুজো এই সময়টা, যতই আমরা ইন্ডিয়ার বাইরে থাকি তাও নিজের দেশকে তো আমরা ফিল করতে পারি না এত দূরের থেকেও। যেখানে আমাদের দেশটাই মানে অসুস্থ হয়ে আছে, সেখানে আমাদের কোনো আনন্দ করব, সে আনন্দ করার মন মানসিকতা কোনো কিছুই নেই এবারে আর সেরকমভাবে। গতকাল আমার এক রিলেটিভ, ওনারা বেহালায় থাকেন, তো বেহালা মার্কেটে যেমন প্রত্যেক বছর যান, গেছিলো, তো বলছে, দোকানদারও বলছে, দিদি বেহাল অবস্থা এখন বাজারে, বাজার খুব খারাপ, মানে এরকম মানে কখনো হয়ও না, মানে এরকম অবস্থা আর কি, ঠিক আছে। বলছে খা খা করছে সমস্ত মার্কেট। তো আমার ওই রিলেটিভ বলছে, বলে হ্যাঁ কখনো এরকম হয়ও না, মানে এই বছর যা হচ্ছে আর সেটা আমাদেরকে মেনে নিতেই হবে, যতই হোক সে তো আমাদেরই বোন, আমাদেরই ঘরের মেয়ে, তার সঙ্গে এরকম একটা কাজ হয়েছে, এটা মেনে নেওয়া যায় না। সেখান থেকে দাঁড়িয়ে পুজোর মার্কেটিং করব, হই হুল্লোড় করবো, ছবি তুলবো, সাজবো, এই জিনিসটা কখনোই শোভা পায় না।
সেটা বারবারই মানে মনে হয়। আর তোমরা জানোই আমি প্রত্যেকটা ব্লগেই আমি এই কথাগুলো বলছি, কারণ নিজের মনও এখন ঠিক নেই। যতই একটু সাজি, একটু ছবি তুলি, একটু কিছু মানে ভিডিও করছি, যতই হোক নিজের মনও কিন্তু সায় দিচ্ছে না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করে জানিও সবাই কেমন আছো।